বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরএসি সেক্টরে আসার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আরএসি সেক্টরের কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। বিষয়গুলো হলো, যারা ঘরে বসে ইউটিউবের মাধ্যমে আরএসি সেক্টরের কাজ শিখতে চান তাদের জন্য আমার এই ভিডিও। আসেন, আপনারা কিভাবে কাজ শিখবেন, জিনিসগুলোর আগে নাম জানতে হবে। অ্যাট ফার্স্ট আপনি নাম না জানলে তো কাজ শিখতে পারবেন না। অ্যাট ফার্স্ট আপনার নাম জানতে হবে, সেকেন্ড কোন জিনিসের কি কাজ সেটা আপনি জানতে হবে, তাহলে আপনার কাজ একদম সহজ হয়ে যাবে। আপনি বাসায় বসেই আপনি কাজ শিখতে পারবেন এবং অল্প সময়ের ভিতরে যেই টাইম আপনি প্র্যাকটিক্যালে চলে যাবেন সেই টাইম আপনি দেখবেন আমার ভিডিওর সাথে আপনার কথার সাথে ক্লিয়ার। তাই আপনি আর দেরি না করে আমার ভিডিওগুলো দেখুন এবং অল্প সময়ের ভিতরে আপনি কাজগুলো শিখেন। আসেন এবার আমরা কিছু আরএসি এসি ফ্রিজের যন্ত্র সম্পর্কে আপনাকে পরিচিত করে দিই। আসেন আমরা শিখি। অ্যাট ফার্স্ট চলুন আমরা দেখি একটা ফ্রিজের সাধারণত প্রধান অংশ আমরা মনে করি। এখানে দেখুন অনেকগুলা যন্ত্রাংশ আমরা আপনাদের সামনে নিয়ে আসছি। এগুলো আপনারা না দেখলেই নয়, এগুলো আপনার বুঝতে হবে, দেখতে হবে কোনটার কি কাজ, সেই সম্বন্ধে ধারণা নিতে হবে। তারপরে আপনি আর এসি সেক্টরে গিয়ে কাজ করতে পারবেন। আমি এট ফার্স্ট আপনাদেরকে সব কিছু সম্বন্ধে পরিচিত করে দিই। অ্যাট ফার্স্ট আপনি মনে করেন এটার নাম জানতে হবে। এটার নাম কি? এটা একটা কম্প্রেসর। এটা একটা কম্প্রেসর ফ্রিজের। এই কম্প্রেসরের মাধ্যমেই আপনার ফ্রিজ ঠান্ডা হয়। এই কম্প্রেসরটা কি, একটা জিনিস জানতে হবে। এটা একটা কম্প্রেসর। এট ফার্স্ট আপনি যন্ত্রগুলোর নাম জানেন, এই কম্প্রেসর। পরে আসছেন, কম্প্রেসার চালু করার জন্য দুইটা জিনিস ব্যবহার করা হয়। একটা হলো P T C relay, P T C relay, আর একটা ওভারলোড, এটার নাম ওভারলোড। এই এটার নাম কি? ওভারলোড। ওভারলোড দুই আইটেমের হয়, একটা গোল ওভারলোড, একটা চ্যাপ্টা ওভারলোড। বুঝতে পারছেন আপনারা? আশা করি বুঝতে পারবেন আমার ভিডিওগুলো দেখলে। একটা রিলে, এটা রিলে, আর একটা ওভারলোড। এটা হচ্ছে চ্যাপ্টাল ওভারলোড, এটা হচ্ছে গোল ওভারলোড। ক্লিয়ার? আসেন, আর একটা কম্বাইন্ড রিলে ওভারলোড আছে, এই যেটা, এই অংশটা হচ্ছে রিলের কাজ করে, এই যে এই অংশটা রিলে, আর এইটা ওভারলোডের কাজ করে। এটা হচ্ছে কম্বাইন্ড রিলে ওভারলোড। দেখতে পাচ্ছেন আপনারা? আসেন আরেকটা দেখাই, এটা রিলে, এটা একটা রিলে। হুম, আসেন, এটাও একটা রিলে, কম্বাইন্ড রিলে ওভারলোড। এই এটার নামও কম্বাইন্ড রিলে ওভারলোড। হুম, এটার নাম ডোর সুইচ। এটার নাম কি? ডোর সুইচ। আমরা আজকে আপনাদেরকে যন্ত্রাংশগুলোর পরিচিত করব এবং এটার যন্ত্রাংশের নাম না জানলে আপনি কিভাবে কাজ করবেন, এটাই আপনার আসল। যন্ত্রাংশগুলোর নাম জানতে হবে। এটার নাম কি? ডোর সুইচ। আসেন, এটার নাম কি? লাইট। বুঝতে পারছেন? এটার নাম কি? লাইট। এটা হোল্ডার। যারা কাজ জানেন বিষয়গুলা, তারা আমার কথাগুলো ভালো লাগবে না আশা মনে করি, হয়তো আপনার এগুলো সম্বন্ধে জানা আছে। যারা নতুন তাদের জন্য আমার ভিডিওগুলা, তারা আমার ভিডিওগুলো একটু লং হবে, আশা করি আপনি উপকৃত হবেন। যারা কাজ জানেন তারা ভিডিওগুলা দেখলে মনে হবে হাস্যকর, খুবই সাধারণ বিষয়। তার জন্য যারা কাজ না জানে তাদের জন্য আমার ভিডিওগুলা। এটার নাম কি? হোল্ডার। এটা বাতি, ফ্রিজের লাইট। এটা লাইট কত কয়টা হয়? এই দুইটা, আরও আছে বিভিন্ন রকমের লাইট আছে আপনার বর্তমানে। হুম, এখন আসেন, এটার নাম কি? ফিল্টার। এটাও একটা ফিল্টার, এটা silica filter, normal filter. Clear? আসেন আরও কিছু যন্ত্রাংশ আপনার পরিচয় করে দেয়। এই যে বিষয় হচ্ছে একটা জিনিস, থার্মোস্ট্যাট। নাম কি? থার্মোস্ট্যাট। এটা হচ্ছে প্যাচের, প্যাচের থার্মোস্ট্যাট। থার্মোস্ট্যাট কয় রকমের হয়? দুই রকমের। বাজারে এখন বিশেষভাবে দুই রকমের থার্মোস্ট্যাটই অ্যাভেলেবেল। একটা হচ্ছে প্যাচ থার্মোস্ট্যাট, আর একটা হচ্ছে আমরা মনে করি ফিন থার্মোস্ট্যাট। এই যে ফিনের মাধ্যমে আটকায় এটা, এটা কোনো এখানে প্যাচ নাই, এটা সাধারণত এখানে ফিনের মাধ্যমে এটা আটকায়। বুঝতে পারছেন?
ওকে, আর এখন ফ্রিজের বেলায়, ফ্রিজের বেলায় দুই রকমের পাইপই আমরা সচরাচর ব্যবহার করি। একটা আপনার কোম্পানি যেটা আপনার চেম্বারগুলো তৈরি করা হয়, এটা ফাইভ সিক্সটিন বা ফাইভ সিক্সটি আপনার চেম্বারে অ্যালুমিনিয়াম পাইপ থাকে। আর আমরা যেটা চেম্বার করি সেটা আমরা ওয়ান ফোর ফাইভ ব্যবহার করি। এটার নাম হচ্ছে one four five capillary one four five. এটার সাইজ আপনি দেখতে পাবেন। আর আরেকটা হচ্ছে থ্রি সিক্সটিন ফাইভ, এই এটা কন্ডেন্সারের জন্য, এটা কন্ডেন্সারের জন্য থ্রি সিক্সটিন ফাইভ। দুইটারই আলাদা আলাদা, এটা চিকন, এটা একটু মোটা। এখন আমরা বিশেষ করে বিভিন্ন জয়েন্টের জন্য আমরা ওয়ান ফোর ব্যবহার করে থাকি। হ্যাঁ, ফ্রিজের বেলায়। এসির বেলা ব্যবহার হয় সেটা আবার অন্য অন্য সময় বলবো, কারণ ভিডিওগুলো অনেক বড় হয়ে গেলে আপনার দেখতে ধৈর্য হারিয়ে ফেলবেন। তার জন্য আমরা একদম অল্প অল্প করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো। ফার্স্ট অ্যাট ফার্স্ট আপনি যাতে আপনি শিখতে পারেন কাজ, আমার ভিডিও দেখে আপনি কাজ শিখতে পারেন। তাহলে আমরা এই ফাইভটার নাম কি বলবো? ওয়ান ফোর ফাইভ। এটা থ্রি সিক্সটিন ফাইভ, এটা থ্রি সিক্সটিন ফাইভ। এটার নাম কি? থার্মোস্ট্যাট। এটা থার্মোস্ট্যাট। থার্মোস্ট্যাট দুই প্রকার, একটা হচ্ছে প্যাচ থার্মোস্ট্যাট, একটা হচ্ছে ফিন থার্মোস্ট্যাট। ক্লিয়ার? এটা কি ফিল্টার, এটা কি ফিল্টার, এটা কি নর্মাল ফিল্টার, আর এটা কি সিলিকা ফিল্টার। এটা কি লাইট, এটাও হোল্ডারওয়ালা লাইট। ক্লিয়ার? এগুলো যন্ত্র নাম মনে রাখবেন, তাহলে আপনার কাজ করতে আপনার সুবিধা হবে। এটা কম্বাইন্ড রিলে ওভারলোড, কম্বাইন্ড অর্থাৎ একটা ভিতর দুইটা। কানেকশনগুলো আমি আপনাদেরকে পরে দেখিয়ে দেবো, কারণ ভিডিওগুলো বড় হলে আপনারা ধৈর্য হারিয়ে ফেলবেন, তাই আপনারা দেখতে ভালো লাগবে না। এগুলো রিলে, এগুলোর নাম কি? রিলে। রিলে বিভিন্ন রকম হয়, আমি সব আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওগুলো আপনার দেখলে ইনশাল্লাহ বাসায় বসে কাজ ফিফটি বা সিক্সটি পার্সেন্ট কাজ আপনি শিখে পারবেন, বাকি চল্লিশ পার্সেন্ট আপনি প্র্যাকটিক্যালে যা শিখে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে রিলে, এটা কম্বাইন্ড রিলে ওভারলোড। হ্যাঁ, এটা একটা ওভারলোড। ক্লিয়ার? ভিডিওগুলো বড় হয়ে যায় তার জন্য আমি ক্লিয়ার করতেছি আপনাদেরকে। এটা একটা রিলে, এক সাইডে এক পিন, এটা হচ্ছে তিন পিন, একটা দুইটা তিনটা, তিন পিনের তিন পিনের রিলে আর এক পিনের রিলে। ক্লিয়ার? আসেন, এটা হচ্ছে ওভারলোড। ক্লিয়ার? ওভারলোড, ওভারলোড দুই প্রকার বর্তমানে, একটা গোল ওভারলোড, একটা চ্যাপ্টা ওভারলোড। ক্লিয়ার? দেখতে পাচ্ছেন? ধন্যবাদ। টুর সুইচ আর কম্প্রেসর, এগুলো আপনি অ্যাট ফার্স্ট কাজ শেখার আগে এগুলো একদম ক্লিয়ার আপনি নাম মুখস্থ করতে হবে। আবারও আমি রিপিট করতেছি, কম্প্রেসর, রিলে, ওভারলোড, হুম, থার্মোস্ট্যাট, দুই প্রকার ফ্যানার, প্যাসার পিন, L E D light, holder light, touch light, holder light, normal relay over filter, normal filter, silica filter, combine adjust, combine relay overload, one four five three sixteen five. এটা দিয়ে সাধারণত ফ্রিজের কাজগুলো হয়। যে আপনারা এই ভিডিওগুলো বারবার রিপিট দেখবেন, দেখলে আপনার ভিতরে চলে আসবে অনেক কিছু। এগুলা একবার দেখলে হবে না, বারবার রিপিট রিপিট দেখবেন, বারবার বারবার এগুলো মুখস্থ করবেন, তারপরে আমার নেক্সট ভিডিওতে আপনি যাবেন। ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।